আসসালামু আলাইকুম। আজকে আপনারা শুনবেন কিভাবে Quran 1400 বছর ধরে অপরিবর্তিত অবস্থায় আছে সেই কথা। Quran 23 বছর ধরে একটু একটু করে নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করেই জানতেন কিভাবে ইহুদি আর খ্রিস্টানদের কিতাব তাওরাত আর ইনজিল সময়ের সাথে পরিবর্তন হয়ে গিয়েছিল। তাই তিনি শুরু থেকেই Quran এর হেফাজতের জন্য একটা স্ট্রিক্ট সিস্টেম বানান। Quran এর সর্বপ্রথম নাজিল হওয়া শব্দ ছিল ইকরা, অর্থাৎ পড়ো। আজ থেকে 1400 বছর আগে মক্কায় এমন মানুষ খুব কমই ছিল যারা Quran লিখতে ও পড়তে পারত। কিন্তু শুরুর দিকে এমন কিছু লোক Islam কবুল করেছিল যারা পড়তে ও লিখতে পারত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে কয়েকজন বিশ্বস্ত সাহাবীকে Quran লেখার জন্য সিলেক্ট করেন। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোনো আয়াত নাজিল হতো, তখনই তিনি এই সাহাবীদেরকে ডাকতেন আর তাদের সামনে Quran এর সেই আয়াত পড়ে শোনাতেন। আর তাদের এটাও বলতেন কোন আয়াতকে কিভাবে লিখতে হবে আর কোন আয়াতের পর লিখতে হবে, যা এই Quran এর লেখকরা খুব ভালোভাবে লিখে দিতেন। এরপর লেখকরা সেই আয়াতগুলো আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়ে শোনাতেন, আর সেখানে কোনো ভুল থাকলে তিনি সেটা দূর করে দিতেন। এভাবে দুই তিনবার রিভাইজ করার পরই Quran অন্য মুসলমানদের হাতে পৌঁছাতো। সে সময় Quran লিখতে ও পড়তে পারা মানুষ তো খুব কম ছিল, যার কারণে বাকি সাহাবীরা মুখে মুখে Quran মুখস্থ করা শুরু করলেন। কিন্তু মদিনায় হিজরতের পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে Quran লিখে রাখার একটা প্রপার সিস্টেম বানান। মদিনার লিটারেসি রেট মক্কার থেকেও অনেক কম ছিল, কিন্তু মদিনার মুসলমানরা একটা অ্যাডভান্টেজ পেয়েছিল, আর সেটা হলো শিক্ষায় ইহুদিদের অগ্রসরতা। মদিনায় আগে থেকেই ইহুদি অনেক বেশি ছিল, কারণ ইহুদিদের কিতাবে এটা লেখা ছিল যে খুব তাড়াতাড়ি মদিনার আশেপাশে একজন নবী আসবেন। এজন্য যখন রোমানরা ইহুদিদের উপর অত্যাচার করা শুরু করলো, তখন অনেক ইহুদি ফিলিস্তিন ছেড়ে আরবে আসে আর নিজেদের সেই নবীর অপেক্ষা করতে থাকে।
ইহুদিদের আসমানি কিতাব একটা লিখিত কিতাব ছিল, তাই তাদের মধ্যে শিক্ষার উপলব্ধি আরবদের থেকে বেশি ছিল। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন, তখন তিনি ইহুদিদের এই এডুকেশন সিস্টেমের মাধ্যমে যেন মুসলমানরা সুবিধা নিতে পারে সেই চেষ্টা করলেন। আর তিনি ইয়াং ট্যালেন্টেড মুসলিমদেরকে ইহুদিদের স্কুলে পাঠালেন, যেন তারা সেখানে পড়ালেখা শিখতে পারে। এই ইয়াং সাহাবীদের কাজ ছিল যে তারা শুধু পড়ালেখা করবে, আর কোনো ব্যবসায়িক কাজ করবে না। এটা কিছুটা আমাদের বর্তমান সময়ে পড়ালেখার জন্য scholarship পাওয়ার মতো ঘটনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইয়াং মুসলমানদেরকে এই scholarship এর জন্য সিলেক্ট করেছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইহুদিদের থেকে আরবি ছাড়াও হিব্রু, ফার্সি ও গ্রিক ভাষাও শেখেন, যার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে Quran এর আয়াত লিখে রাখার দায়িত্ব দেন। ধীরে ধীরে এই ইয়াং এডুকেটেড সাহাবীদের সংখ্যা বাড়তে লাগল। হিজরতের মাত্র 2 বছর পর বদরের যুদ্ধে মুসলমানরা প্রথম বড় জয় লাভ করে। এই যুদ্ধে মুসলমানদের কাছে অনেক যুদ্ধবন্দী ছিল, যাদের মধ্যে বেশিরভাগই ফিদিয়া দিয়ে মুক্তি পায়। আর যাদের ফিদিয়া দেওয়ার সামর্থ্য ছিল না, তাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অপশন দিলেন, যদি তারা 10 জন করে মুসলমানকে পড়ালেখা শিখিয়ে দেয়, তাহলে মুসলমানরা তাদের মুক্ত করে দেবে। এভাবে মদিনায় মুসলমানরা নিজেদের স্কুল বানানো শুরু করে দিয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এভাবেই Quran লেখা, পড়া ও মুখস্থ করা চলতে থাকল। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ বছরেও Quran এর আয়াত নাজিল হয়, যার কারণে একটি গ্রন্থ হিসেবে Quran কে লিপিবদ্ধ করা ছিল অসম্ভব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কিছুদিন পর ইয়ামামার যুদ্ধে 700 Quran এর হাফিজ শহীদ হন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, যদি এভাবেই সাহাবীরা শহীদ হতে থাকে তাহলে হয়তো মুসলমানরা একদিন Quran নিয়ে দ্বিধায় পড়ে যাবে। তাই তিনি সোজা খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে গেলেন আর তাকে বোঝানোর চেষ্টা করলেন যে আমাদের অ্যাটলিস্ট একটা Quran এমন লেখা উচিত যেটার সিকোয়েন্স তেমনই হবে যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। প্রথমে তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানা করে দিলেন আর বললেন, আমি এমন কাজ কেন করব যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কনভিন্স করার অনেক চেষ্টা করেন এবং তাকে ইহুদি ও খ্রিস্টানদের কিতাব তাওরাত ও ইনজিলের উদাহরণ দিয়ে বলেন কিভাবে সময়ের সাথে সেগুলো পরিবর্তন হয়ে গিয়েছে। এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন এবং সাথে সাথে Quran লিখে রাখার হুকুম দিলেন। আর এই কাজের জন্য তিনি জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন, যাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে নিজে ট্রেন্ড করেছিলেন। সেই সময় মদিনায় অ্যাটলিস্ট ২৫ জন এমন সাহাবী ছিলেন যাদের পুরো Quran মুখস্থ ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়েদ বিন সাবিতের আন্ডারে সাহাবীদের একটি টিম বানান। Quran লেখার জন্য তিনি খুব স্ট্রিক্ট একটি সিস্টেম বানান, যেখানে সব Quran এর হাফিজ Quran এর আয়াত পড়ে শোনাতেন। তারপর সেগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় লেখা Quran এর সেই আয়াতের সাথে ম্যাচ করা হতো। আর এইসবের পরও বাইরের দুইজন সাক্ষীর পরামর্শও নেওয়া হতো। আর এভাবে Quran এর প্রতিটি আয়াতকে খুব কেয়ারফুলি লেখা হতো। আর এই সব কাজ মসজিদে নববীতে সকল মুসলমানের সামনে করা হতো, যেন মুসলমানদের মধ্যে সন্দেহের কোনো অবকাশ না থাকে। আর এভাবেই প্রথমবার সম্পূর্ণ Quran একটি কিতাব হিসেবে লিখে ফেলা হয়। এই Quran রেডি হওয়ার পর এটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জমা রাখা হয়। এরপর যে কোনো মুসলমানের মনে Quran নিয়ে কোনো প্রশ্ন আসলে সে এই লিখিত Quran দেখে মনের সন্দেহ দূর করে নিত। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর এই Quran হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্ট্রোলে আসে। আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পর এটা তার মেয়ে ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্ট্রোলে যায়। Quran এর সব আয়াত সঠিক সিকোয়েন্সে লেখার পর অনেক দূর থেকে লোকজন আসতে থাকে এই Quran দেখে নিজেদের Quran সংশোধন করে নেওয়ার জন্য। আর অনেক বছর পর্যন্ত এভাবেই চলতে থাকল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে মুসলমানরা পুরো আরব, এমনকি রোমান আর পার্সিয়ান সাম্রাজ্য জয় করে।
এমন সময় সৈন্যদল যখন রাশিয়ার বর্ডারের কাছে আর্মেনিয়া জয়ের জন্য যায়, তখন একদিন মসজিদে নামাজের পর কিছু লোক ইমামকে বলল যে আপনি নামাজে Quran এর যে আয়াত পড়েছেন তা ভুল। আবার আরেক দল বলে যে ইমাম একদম ঠিক পড়েছেন। এই দুটি দলেরই মসজিদের ভেতরই অনেক বড় লড়াই হওয়ার উপক্রম হয়। কিন্তু তখনই তাদের কমান্ডার হুজাইফা তাদের থামিয়ে দেয়। এরপর যখন ওই সৈন্যদল যুদ্ধ থেকে ফেরত আসে, তখন হুজাইফা বাড়ি না গিয়ে সোজা খলিফা ওসমানের কাছে যায় এবং বলে, হে আমিরুল মুমিনিন, মুহাম্মদের উম্মতকে আপনি বাঁচান। এবং তিনি ওই ঘটনা বর্ণনা করেন। আসলে এর আগে Quran শুধু মক্কার এক্সেন্টে না, আরবের আরও অনেক আঞ্চলিক ভাষায় লেখা হয়েছিল। Quran এত আঞ্চলিক ভাষায় হওয়ার কারণে ধীরে ধীরে মুসলমানদের মধ্যে মতভেদ বাড়ছিল। আর এই ঘটনার পর সাথে সাথে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন যে Quran এর বাকি সব এক্সেন্টকে ধ্বংস করে শুধুমাত্র মক্কার এক্সেন্টকে রাখা হবে, যেটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, যেন Quran নিয়ে আর কোনো মতভেদ না থাকে। আর এই কাজের জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং তার আন্ডারে একটি টিম বানালেন। আর একজন সাহাবীকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই Quran নিতে পাঠালেন, যেটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় লেখা হয়েছিল। আর এভাবে একটা কমপ্লিট Quran মক্কার এক্সেন্টে লেখা হয়। এই Quran কমপ্লিট হওয়ার পর পুরো Muslim সাম্রাজ্যে এই ঘোষণা করা হলো যে যার কাছে Quran এর যে কপি আছে তারা যেন সেগুলো গভর্নমেন্টের কাছে জমা দেয়। তারপর ওই সব Quran যেগুলো আরবির বিভিন্ন এক্সেন্টে লেখা ছিল এবং যেগুলোর কারণে মুসলমানদের মধ্যে মতভেদ বেড়ে যাচ্ছিল, সেগুলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনে পুড়ে ধ্বংস করে দিলেন। আর Quran এর যে কপিটি মক্কার এক্সেন্টে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্সেন্টে লেখা হয়েছিল, সেটি Muslim সাম্রাজ্যের সকল রাজ্যে পাঠানো হলো। আর Quran এর এই প্রাচীন কপিগুলোর মধ্যে কিছু কপি এখনও বর্তমান আছে, যার মাধ্যমে Quran এর অথেন্টিসিটির প্রমাণ পাওয়া যায়।
আর আজকে সারা দুনিয়ায় মুসলমান যে Quran পড়ে সেটা হলো সেই কিতাব যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়েছিল, যেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কম্বাইন্ড বুক হিসেবে লিপিবদ্ধ করেছিলেন, আর যেটিকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি নির্দিষ্ট অ্যাকসেন্টে তৈরি করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যাপারে ভয় পাচ্ছিলেন, অর্থাৎ তিনি ভাবছিলেন যেন কখনো মুসলমানদের মধ্যে ইহুদি আর খ্রিস্টানদের মতো Quran নিয়ে মতপার্থক্য না সৃষ্টি হয়, সেটার সলিউশন তো পাওয়া গিয়েছে, কিন্তু মুসলমানরা এখন Quran এর বাইরে আরও বিভিন্ন বিষয় নিয়ে বিভক্ত হয়ে গিয়েছে। তবে মুসলমানরা যত বিভক্তই হোক, একটা জায়গায় তারা একত্রিত, আর তা হলো Quran. Quran এ Allah প্রতিশ্রুতি দিয়েছেন, আমি নিজেই এই Quran নাজিল করেছি এবং আমি নিজেই এর সংরক্ষণ। সূরা আল হিজর। এই ছিল 1400 বছর ধরে Quran সংরক্ষণের গল্প। গল্পটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Islam এর এই সত্য ঘটনাগুলো জানতে হলে থাকুন আপনাদের প্রিয় গল্প স্বল্পের সাথে। Allah হাফেজ।